গাইস তোমরা যারা আমার গত ভিডিওটা দেখছো তোমরা তো জানোই যে গাইস আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে নিছি, আর সেই চ্যালেঞ্জটা হচ্ছে অনলি টুর্নামেন্ট খেলে আমাদের যে ইভো গানগুলো আছে ইভো গানগুলোকে ম্যাক্স করার একটি চ্যালেঞ্জ।
আর
সেই ভিডিওতে কিন্তু গাইস আমরা ইভো গানের ভিতরে আমাদের যে M10টা আছে M10টা কিন্তু আমরা 4 লেভেল থেকে 5 লেভেল করে ফেলছি।
এন্ড
আজকে ভিডিওতে আমরা চেষ্টা করবো আমাদের যে 5 লেভেলের M10টা সেটাকে আমরা 6 লেভেল করার।
তো গাইস
এই জন্য গাইস আজকে আমরা আবারও টুর্নামেন্ট খেলবো এন্ড সেই টুর্নামেন্ট খেলে ডায়মন্ড টপ আপ করে তারপর আমাদের ইভো গানটাকে আমরা ম্যাক্স করবো। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে গাইস তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আর যারা এখনো ভিডিওটাকে লাইক করো না দ্রুত করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো গাইস ভিডিওটা শুরু করার আগে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলি।
তো গাইস
তোমরা তো ইতিমধ্যে অনেকেই জেনে গেছো যে আমার যে 12,000 সাবস্ক্রাইবারের যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটা নাই, সেই চ্যানেলটাকে ইউটিউব ডিলিট করে দিছে।
সেই
ভাই বিশ্বাস করো এই চ্যানেলটার জন্য আমি এতটা পরিমাণে কষ্ট করছি ভাই, প্রতিটা রাত জেগে জেগে তারপরে ভিডিও বানাইছি, তারপরে সেটাকে এডিটিং করে তারপর তোমাদের মাঝে শেয়ার করছি এন্ড তারপরে সেই 0 থেকে 12,000 সাবস্ক্রাইবার বানাইছি। তো জানি না আমি তোমাদের মাঝে আমার মনে ফিলিংসটা শেয়ার করতে পারতেছি কিনা, যার যায় সে বুঝে ভাই তিল তিল করে একটা জিনিস গড়ে তোলাটা কতটা পরিমাণে কঠিন, তার চেয়ে বড় কঠিন হচ্ছে সেই জিনিসটাকে হারিয়ে ফেলা।
সি তো আর তো গাইস
সেই খারাপ সময় ছেলে তোমরা আমার পাশে দাঁড়াইতে পারো ভাই, বেশি কিছু লাগবে না। তোমরা যারাই ভিডিওটা দেখবে একটা করে যদি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে যদি আমাদের এই চ্যানেলটা যদি 10,000 সাবস্ক্রাইব বানায় দাও তাহলে হয়তো আমার মুখে একটা হাসি ফুটবে। তো তোমার একটা সাবস্ক্রাইবে যদি আমার মুখে হাসি ফোটে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস চলো এখন ভিডিওর মেইন টপিকে ফিরে যাই।
তো
এন্ড গাইস তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমরা চলে আসছি ম্যাচের ভিতরে। আর গাইস আজকে যে আমরা ম্যাচগুলো খেলবো গাইস এটা এন্ট্রি হচ্ছে 20 টাকা, পার কিলো হচ্ছে গাইস 10 টাকা করে।
এন্ড
এন্ড ভাই দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখানে ল্যান্ডিং করতেছি। ভাই আমার সামনে একটা প্লেয়ার নামছে, দাঁড়াও এটা গাইস একটা হেডশট মারবো। এন্ড উজি দিয়ে ও ভাই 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 এটা কিন্তু খুবই সুন্দর একটা হেডশট মারছি। এটা ভাই এখানে একটা দরজা ছিল, দরজাটা কই, দরজাটা লাগাই দিছে। আরে আমার এখানে আরেকটা প্লেয়ার, ও ভাই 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 দাঁড়া দাঁড়া এই কিলটা নিতে হইব। এন্ড কই গেল? আরে ভাই দাঁড়া দাঁড়া কই যাস কই যাস, দাঁড়া দাঁড়া কিল নিতে হইব, দাঁড়া দাঁড়া এখানে এনে আছে, দাঁড়া দাঁড়া এনে কিন্তু গাইস ওরে রে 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 ভাই আরে মরে না কেন ভাই, ফাইনালি মরছে। আমি তো মনে করছিলাম এনে শেষ, আমি একটু জন্য বাচ্চা গেছি গা ভাই।
এন্ড ভাই
নামার সাথে সাথে কিন্তু গেছে আমাদের দুইটা কিল হয়ে গেছে। আর এখানে কিন্তু গেছে আমাদের এন্ট্রি ফিটা উঠে গেছে। এন্ড পোলারা খেলা দেখতেছে, তারা ওদেরকে একটু ইমোট মেরা চেতে দেই ভাই, এখানে পোলারা তারা পুরা চেতে গেছে গা।
যাই
ভাই তারপরে মনে করো এখানে একটা আমরা ঘুরে ঘুরে লুটপাট করে নেই।
আরে
ভাই তোমরা তো জানোই যে মনে করো যে ভাই টুর্নামেন্টে ভাই লুটপাট না হলে গেছে হয় না। এন্ড সামনে কিন্তু গেছে একটা বেস দেখছিলাম যে মার্কুইটা ছিল, তো চলো আগে আমরা বেসটা নিয়ে নেই। এন্ড তার আগে এটাকেও নিয়ে নেই, এটা মনে করো অনেক সময় কাজে আসে। এন্ড ভিতরে এ ভাই এটা কেটা রে, এখানে বয়ে রয়েছে কি লেগা? আরে ভাই কি রে ভাই এটা কি নেট নেই নাকি? ভাই ফ্রিতে একটা কিল পাইলাম। যাই হোক ভাই এখন আমরা একটু ভেন্ডিং মেশিনে যাই, আর ভেন্ডিং মেশিনে যা দেখি মনে কর 3 একটা বেস্ট পাই নাকি। এন্ড আরে ভাই মুখের সামনে প্লেয়ার, আরে ভাই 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 আরে ইয়ার ভাই এটা কি ছিল, হুট করে আমার মুখের সামনে পড়ছে। এই প্লেয়ারটা আমার এর আগেই দেখা ফেলাইছে, কেমনটা লাগে ভাই কত।
কেমন
এনে 3টা কিল করছি মাত্র। গাইস তোমরা যারা টুর্নামেন্ট খেলতে চাও তোমরা কিন্তু চাইলে স্পোর্টস ট্যুর ভিডিও অ্যাপে টুর্নামেন্ট খেলতে পারো। এই অ্যাপের লিংক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এন্ড গাইস তোমরা কিন্তু এই অ্যাপের ভিতরে সোলো ডুও স্কোয়াড সব ধরনের টুর্নামেন্ট পেয়ে যাবে। এটা তারপর আছে লস্ট উইন ম্যাচ, তারপর আছে লোন আপ ম্যাচ।
এটা
এটা তোমাদের সবার পছন্দের কিন্তু ভাই হেডশট মোড আছে, এটা কিন্তু তোমরা চাইলে সিএসও খেলতে পারবা, লোন আপও খেলতে পারবা। আর গাইস তোমরা কিন্তু চাইলে তোমাদের স্কোয়াড নিয়েও কিন্তু টুর্নামেন্ট খেলতে পারবা। মানে গাইস বুঝতে পারছো এই অ্যাপে কত ধরনের সুযোগ সুবিধা। আর গাইস আমি কিন্তু রেগুলারলি এই অ্যাপে গেম প্লে করে থাকি। তো গাইস তোমরা যে অ্যাপ লিংক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে ওখান থেকে ডাউনলোড করে আর ওরা গেম খেলো। এন্ড ভাই চলে আসছি পরের ম্যাচ। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ ভাই আমরা ল্যান্ডিং করতেছিলাম মনে করো সেন্তুসা, মানে গেছে ওইখানে ল্যান্ডিং করার সাথে সাথে মরে গেছে, এই জন্য গেছে কিন্তু আমরা 7 ল্যান্ডিং করছি।
এন্ড এখানে কিন্তু ও ভাই একটা এনিমি আসছে, দাঁড়া এখানে গানটা নিয়ে তারপর কি আমি ওরে মারতে পারবো। ওই যে দেখো ভাই ভাই এখন আকাশই আছে, দাঁড়া দাঁড়া ভাই ফ্রি কিল ফ্রি কিল, দাঁড়া দাঁড়া দাঁড়া। এন দিয়ে মনে করে একটা শট দুটা শট, ও ভাই ফাইনালি কিন্তু কিলটাকে নিয়ে নিছি ভাই। পোলা কিছু বুঝে ওঠার আগে কিন্তু গেছে এখানে শেষ হয়ে গেছে। মানে গাইস কি আর বলবো গাইস, পুরো একটা ফ্রিতে একটা কিল পেয়ে গেছি। যাই হোক গাইস এখানে কিন্তু আমাদের 10 টাকা এসে পড়ছে। আর গাইস এখন যে আমরা ম্যাচটা খেলতেছি গাইস এটা হচ্ছে একটা সার্ভাইভাল ম্যাচ। আর গাইস এই ম্যাচের ভিতরে কিন্তু গাইস আমাদের এন্ট্রি ফি লাগছে 15 টাকা এন্ড পার কিলে পাবো হচ্ছে 5 টাকা। এন্ড এই মোডে কিন্তু গাইস একটা সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে যে গাইস আমরা কিন্তু চাইলে ভাই গাড়ি নিয়েও মনে করো ঘুরতে পারবো, তারপর আমরা স্নাইপেন চালাতে পারবো, ডাবল ভিক্টর চালাতে পারবো। মানে ভাই সেখানে কিন্তু আমাদের কোনো রুলস নাই, এখানে কিন্তু আমাদের মন মতন করে কিন্তু গাইস আমরা করতে পারবো বলতে আসলে আমরা কি গেম প্লে করতে পারবো, তোমরা আবার অন্য কিছু ভেবো না।
যাই
দেখবে তারপর আমরা ওইখান থেকে গাড়ি নিয়ে তারপর চলে আসি এখানে, আর গাড়ি নিয়ে ঘুরতেছিলাম আর মনে করো যে এনিমি খুঁজতেছিলাম। এনে তারপর দেখি যে ভাই এখানে একটা আর্সেনাল খুলছে মাত্র। এনে আবার দেখি যে ভাই ডাইন সাইডে মনে করো যে ফাইট করতেছে, দাঁড়া এইখানে আমাদের একটা অত্যাচার চালাইতে হইব। সেই অত্যাচারটা হইতেছে গেছে এখান থেকে গেছে আমরা ওর একটা শট, আরে ভাই শট মিস যায়, একটা দুইটা শট, আরে এসিটি রে ভাই এসিটি কেমনটা লাগে কত। আরে ভাই স্কেলারটা কই দিয়ে গেল গা দেখো ভাই, কাজে আসলো না, এটা কোনো কথা। দাঁড়াও এটা অন্তত আসুক কি রে ভাই, আচ্ছা আচ্ছা এটা আইছে কিন্তু সমস্যা নাই, ও তো এখান থেকে ভাই গেছে গা। ভাই ভাই গাড়ি লিয়ে পলাই গেছে ভাই, কেমনটা লাগে কত, মেজাজটা গরম লাগে না। আমি ওর একটা শর্ট লাগাইছি ভাই, তুই আমার হাতে মরবি না, তোর পলানোর কোনো দরকার ছিল। আচ্ছা আমরা এখানে দেখি গাইস আর্সেনালে কি কিছু পাবো, আমরা এখানে কি নামবো, এখানে কি আবার কোনো এনিমি নিমি আছে নাকি ভাই, ভয় লাগে। এখানে না দাঁড়াও এখানে আমরা নামি। শর্ট রেঞ্জের জন্য গেছে এখানে মনে করো যে আমি একটা ভালো গান পাইলে হয়তো, কিন্তু সমস্যা না, আমরা এখানে ম্যাক্স 7ই চালাবো। এখানে আপাতত গেছে কিছুই নাই, কারণ গেছে এখানে ওয়ান শটার হলে চালাতাম, কিন্তু ম্যাক্স 7ই চালাই। এখানে ভাই দেখো ভাই এই ম্যাপে গেছে গাড়ি নিয়ে কি পরিমাণ এনিমি ঘুরতেছে গাইস, এই জন্য গেছে এই মুডগুলো আমার কাছে বেশি ভালো লাগে। দাঁড়া আমি তোমাদেরকে একটু দেখাই, কারণ এখানে মনে করো আশেপাশে অনেক এনিমি আছে। কিন্তু কথা হইতেছে ভাই আমি মাত্র একটা কিল করছি ভাই, আমাদের এখানে আরো অনেকগুলা কিল করতে পারে ভাই, এনিমি কই রে। আচ্ছা সামনে একটা সুপার মেডকিট মার্ক উঠে রয়েছে, দাঁড়া আমি মেডকিটটা নিয়ে আসি।
আর ভাই
এখানে গুলাল আসলো কই থেকে, এখানে কি এনিমি আছে নাকি আবার? আরে না না, ও আচ্ছা আচ্ছা, এর একটু আগে যে আমি এখানে মনে করি একটা এনিমিরে মারলাম না, ওই গুলালটা এখন পর্যন্ত আছে, কতক্ষণ থাকে গুলাল? দাঁড়াও এখানে আমি শুধু সুপার মেডকিট পায়া লইছি, এখন মনে করে আমরা চলে যাই। আর ভাই আমাদের কিন্তু আরো কিল করতে হবে ভাই, জোন কিন্তু ছোট হয়ে যেতেছে, আর কোনোভাবে আমাদের গাড়িটা হারান যাইব না। এ ভাই সামনে একটা প্লেয়ার, দাঁড়া একটা ছক্কা এন্ড কুড়ে, আরে ভাই ভালো একটা ড্যামেজ দিছি, আরে ভাই কি পারফেক্ট ওয়াল মারছে। আরে ইয়ার ভাই আমার গাড়ি বাগতেছে, আরে ইয়ার কেমনটা লাগে কত ভাই, আমার এই সময় আমার গাড়িটা লেগে গেল গা ভাই, জোনও ছড়ে গেছে, এখন তো আমার প্রতি মানে অনেক বিপদ হয়ে গেছে গা। কিন্তু গেছে এখন আমি বেশি লেট করবো না, কারণ গেছে আমি সামনে টাওয়ারে যা বয়ে থাকবো ভাই, এখানে আমি লেট করলেই মনে করো যে আমার কোন সাইড দিয়ে গাড়ি ঘুরি দিয়ে আবার ছক্কা মেরে দেয় বলা যায় না। এই জন্য গেছে এই ম্যাপে মনে করো যে গাড়ি ক্যারেক্টারটা মাস্ট বি রাখতে হয়। তো এখানে গেছে আমার ক্যারেক্টারটা আমি চেঞ্জ করে আসছিলাম, কিন্তু গেছে হয় নাই। এই যে ভাই যে একটা গাড়ি যাইতেছে, দাঁড়া এটার একটা ড্যামেজ ভাই, এটা গাড়ির বুস্টার অন করে দিছে দৌড় ভাই, এটারে কি আর খুঁজে পাওয়া যায়? এই বুস্টারটা আসার পর থেকে ভাই এনিমি অনেক সুযোগ সুবিধা পেয়ে গেছে। এখন কথা হইতাছে মনে করো যে এখানে আশেপাশে এনিমি কি আর আছে, আপাতত তো নাই, এখানে একটু হোল্ড করতে হইব। আর দেখো ভাই আরেকটা আমার ক্লোক টাওয়ারে ওই জায়গা দিয়ে মনে করো হিটলিস্ট খাইছে, কিন্তু কথা হইতাছে ভাই আমি গাড়ির আওয়াজ পাইতাছি, গাড়ি কই আসলে?
ও
এন্ড ওই যে দেওয়া আয়া পড়ছে, দাঁড়া এটার একটা গাড়িটা যদি ফাটাইতে পারতাম তাহলে ভালো হইতো। এন্ড ভালো একটা ড্যামেজ ভাই, এটার মধ্যে স্পিডের ওইটা নাই, এই জন্য গেছে এটা টান দিতে পারতাছে না। এন্ড ও ভাই বাইকটা ফাটাই দিছি, দাঁড়া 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 ওর একটা অত্যাচার চালাইতে হবে। আরে ওরিয়ন রে ওরিয়ন কেমনটা লাগে, দাঁড়া একটা শট একটা শট, আরে ভাই আরেকটা শট লাগাইতে পারলে হইতো।
কিন্তু গেছে এই কিলটাকে আমি পামু নাকি ভাই উপর থেকে আবার এনিমি আমার কিলটা নিয়ে নিবো। এন্ড আরেকটা কিন্তু গেছে মনস্টার ট্র্যাক নিয়ে আয়া পড়ছে। এন্ড ভাই ডাইন সাইডে একটা গাড়ি দেখো ভাই কি একটা অবস্থা, কিন্তু এটাই মনে হয় ওই গাড়িটা। ওরে ভাই এই গাড়িটা ফাইটে গেছে গা, মানে এই গাড়িটার এর আগে আমি ড্যামেজ দিছিলাম। এন্ড তুমি এন্ড উঠতে হলে একটা দুইটা শট, ও ভাই ভাই একটুর জন্য বাঁচতে পারলো না। দাঁড়া এই গাড়িটার কি ফাড়াইতে পারবো? গাড়িটা ফাড়ে না কিনলে গা, ফাড়ে না কিনলে। আচ্ছা আচ্ছা এটা এখানে নামছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখান দিয়ে একটা শট লাগাইতে পারমু। আচ্ছা এটা আর্সেনালের ভিতরে ঢুকে গেছে, কোনো সমস্যা নাই। এই সাইডে গেছে আরেকটা প্লেয়ার ছিল, এন্ড ওইটা মনে হয় ভাই গাড়ি লিয়ে গেছে গা। এন্ড ও ভাই এখানে আরেকটা প্লেয়ার এসে গাড়ি লিয়ে, দাঁড়া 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 দাঁড়া, এই দুইটা ভাই ওরা টিম আপ করছে। দাঁড়া একটা হেডশট, আরে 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 রে একটু লেট রে ভাই, একটু লেট। কিন্তু গেছে এখানে আমি বেশিক্ষণ মানে মাথা উঁচু করে রাখতে পারবো না, উপরে দিয়ে আবার প্লেয়ার আছে, ওই যে দাও আরেকটা আয়া পড়ছে। এখন তোরা দুইটা দুইটা মানে ফাইট লাগবো। এন্ড দেখা যাক ভাই ওদের দুইটার ভিতরে কে জিতে। আরে ওইটা গাড়ি লেগেছে গা নাকি? ওইটা গাড়ি লেগে গেল নাকি এটা আরেকটা ছিল, মানে বুঝলাম না কাহিনী। এখানে কয়টা প্লেয়ার? না তো দুইটা প্লেয়ার ছিল। আরে ভাই এই যে আরেকটা এসে গাড়ি লিয়া, দাঁড়া দাঁড়া এটার একটা হেডশট। আরে তেরি কেমনটা লাগে ভাই, দুই তিনটা কিল আমি মিস করলাম। এখানে গেছে আমি আরো কিল পাইতাম। আরে ভাই ভাই এই প্লেয়ারটার জন্য আমার ভয় লাগতেছে। এন্ড ওখানে কিন্তু দুইটা প্লেয়ার আছে যে আর্সেনালের ওই জায়গায়, ওরা কি করতেছে না করতেছে ভাই। আমি এখানে মনে করি লঞ্চ প্যাডটা কিনে রাখছি, কারণ জোন ছোট হলে আমি লঞ্চ প্যাড মেরে যামুগা। এন্ড আমি ভাই সেখানে মাথা উঁচা করে মারলে যদি ভাই এটা যদি আবার আমার হেড মাইরা দেয় তাহলে তো গেছে আমি শেষ। এখানে গেছে আমার একটু হোল্ড করে খেলতে হবে। এন্ড কথা হইতেছে মনে করো যে ভাই এখানে আমি একটু রিক্সে পড়ে গেছি। আরে ভাই ওই একটা ভাই রয়েছে, দাঁড়া দাঁড়া এটারে আমি মারতে হইব। একটা শট, দুইটা শট, এন্ড একটা শট। ও ভাই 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 এটা খুবই ভালো ছিল। এখানে কিন্তু গেছে আমাদের তিনটা কিল হয়ে গেছে, তার মানে গেছে আমাদের কিন্তু আপাতত এন্ট্রি ফিটা উঠে গেছে। এখন কথা হইতেছে ভাই সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, দাঁড়া এই প্লেয়ারটার আমি একটু মারমু। মানে গাড়িটা ফাটায় তারপর মনে করো কিছু কিছু গাড়ি মনে করো কমাইতে পারলে আমার জন্যই ভালো, মনে করো যে এগুলো পরে আমার বিরক্ত করবো না। এন্ড এইটারে একটা হেডে যদি মারতে পারি একটা হেড, আরে ভাই সমস্যা নেই। এখানে আর একটা প্লেয়ার আছে ভাই, সব ঠিক আছে। মনস্টার ট্রাক যদি ভাই স্কোপ অন করে হেডশট মারতে পারি গাইস, এইভাবে কিন্তু গাইস একটা হেডশট মারা যায়।
কোনো এক
এন্ড দেখা যাক গাইস এটার এই যে এটা সোজা বরাবর আইবান। এন্ড আরে ভাই এটা গাড়ি থেকে নেমে গেছে, তার একটা হেডশট। আরে আরে ভাই এটা কি ছিল ভাই, এখানে আমার মরার কোনো চান্সই হয় না ভাই। আরেকটু হলে আমি এখানে টপ 10 করতে পারতাম, টপ 10 করতে পারলে আমি এখানে আরো একটু প্লাস পাইতাম, মানে আরেকটু মানে প্রফিট হইতো আর কি। দূর ও কেমনটা লাগে কত। এন্ড গাইস তারপর আমরা চলে আসি মনে করো যে লোন আপ ম্যাচ খেলার জন্য। আর ভাই বিয়ারে তেমন প্রফিট হইতেছিল না, এই জন্য কিন্তু গাইস ভাবলাম আমরা লোন আপ টুর্নামেন্ট খেলি। এন্ড এখানে কিন্তু দেখতে পাচ্ছ সামনে একটা, ও ভাই কি একটা উইনচেস্টার হেডশট মারলাম। এন্ড এটাতে কি একটা শট, আরে ভাই ভাই এটা একটু ভালো চালাক। এন্ড ভালো একটা ড্যামেজ দিছি। এন্ড আমার টিমমেট কি পারবে গাইস ওকে মারতে, কিন্তু তার আগে আমি এখানে একটু মেডকিট মারি। ভাই আমার টিমমেটের অবস্থা দেখো ভাই পুরো 12টা। আরে यार ভাই আমার টিমমেটের অবস্থা পুরো 13টা বাজা দিছে। যাই হোক কোনো সমস্যা নাই, আমি এখানে একটু মেডকিট মারবো নাকি রাশ করে দেবো। দাঁড়ায় ফ্লাশটা মারছি, যদি একটু কানা হয় তাহলে, ও ভাই কানা হইছে, দাঁড়ায় এখন আমি রাশ করে দেই। আরে টিমমেট রে টিমমেট কি বট টিমমেট লাগে খেলতেছি ভাই, ডুয়োতে জয়েন দিছি ভাই, যদি হাইরা যায় তাহলে পুরাই লস। এন্ড এখানে কিন্তু গাইস ওনটা একটা শট, ও ভাই এটা ড্যামেজ ছিল ভাই খুবই ভালো। এখানে কিন্তু গাইস আমরা একটা রাউন্ড জিতে যাই। এন্ড ভাই তারপর কিন্তু গাইস আমরা একটা ম্যাচ জিতি একটা ম্যাচ হারি, এরকম করতে করতে কিন্তু গাইস আমাদের প্রায় ভাই 3 রাউন্ড, তারপরে মনে করো যে 4 রাউন্ড আমরা এইভাবে জিতে যাই। এন্ড তারপর চলে আসি আমরা লাস্ট রাউন্ডে। এটা আমার সামনে ছিল লাস্ট প্লেয়ার, এটা কিন্তু গাইস আমি ওয়ান শটে একটা ওয়ান ট্যাপ মেরে দিই। এন্ড আমাদের কিন্তু হয়ে যায় গাইস এই ম্যাচটা ভুইয়া।
এন্ড গেছে এখানে আমি ভিডিওটা স্কিপ করে দেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে গেছে ভিডিওটা অনেক লং হয়ে যেতেছিল, আমাদের হাতে একদম টাইম অনেক কম ছিল, যার কারণে মনে করো ভিডিওটা আপলোডও করতে হবে।
আর
আর মনে করো যে বুঝোই তো টাইম মতো ভিডিও আপলোড না দিলে ভিউ আসে না।
না
ভাই তারপর কিন্তু আমরা চলে আসি মনে করো ইভো গানটা আপডেট দেওয়ার জন্য। আর ভাই এখানে এসে যা দেখি মনে করো আমরা যেই টাকা প্রফিট করছি সেই টাকা দিয়ে ভাই আমাদের মনে করো ইভো গান আপডেট দেওয়া কখনোই পসিবল না। তো গেছে এখানে আমি এসে মানে দেখতেছিলাম যে আসলে আমাদের কতগুলো টোকেন লাগে। তখন ভাই এখানে আমরা M10 এর এখানে যখন আসি আমাদের M10টা গেল কোথায়? এন্ড আরে ভাই কই গেল, গায়ে তো থাকে না, গেল কই? আরে ভাই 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 আচ্ছা এই যে পাইছি। এন্ড এখানে এসে দেখি যে ভাই আমাদের প্রায় মানে 301টা মতো টোকেন লাগবে। আর 301টা টোকেন মানে বুঝো ভাই প্রায় আমাদের 3000-এর মতো ডায়মন্ড লাগবে।
আগে
আজকে আমরা এখানে মনে করো একটা উইকলি টাকাই ম্যানেজ করতে পারছিলাম। এন্ড গেছে এটা দিয়ে আমি চাই না গেছে একটা উইকলি টাকা মনে করো যে আমি ওয়েস্ট করতে, কারণ গেছে আমাদের যদি একটা মান্থলি নিতে পারি তাহলে গেছে আমরা এখানে 1000 ডায়মন্ড পাবো, প্লাস হচ্ছে আরো অনেকগুলো ডায়মন্ড পাবো। তো এটা দিয়ে কিন্তু গেছে আমরা চাইলে ইজিলি মনে করো ম্যাক্স করতে পারবো।
পারবো
তারপরে এখানে এসে দেখি যে ভাই আমাদের যে ইভো টোকেনের এখানে যে একটা টোকেন মানে একটা ইভো গান থাকার পরও যে আরেকটা টোকেন মানে দেয় না, তো এইখানে মনে করো একটা আপডেট দিছে, সেটা হচ্ছে মনে করো যে একটা টোকেন দিয়ে 20টা টোকেন এক্সচেঞ্জ করা যায়। তো এখান থেকে কিন্তু গেছে আমি মনে করো যে একটা টোকেন এক্সচেঞ্জ করে নিলাম, এটা দিয়ে কিন্তু গেছে আমরা এখানে 20টা টোকেন পেয়ে গেছি।
ওই এক
তার মানে গেছে এটা আমাদের জন্য খুবই ভালো হয়েছে। তো গেছে তারপর আমরা এখানে দেখতেছিলাম যে আমাদের কয়টা টোকেন লাগে, যেহেতু আমরা এখানে 20টা টোকেন পাইছি।
সে
তো গেছে এখানে আমরা গেছে অনেকগুলা গান আমরা 4 লেভেলে করতে পারতাম, কিন্তু গেছে আমি চাইনি গেছে এটা 4 লেভেল করতে, কারণ গেছে আমরা যেহেতু মনে করি M10টার উপরে টার্গেট করছি, তো সেই ক্ষেত্রে গেছে আমরা M10টাই করবো। এন্ড আমাদের কাছে যে ডায়মন্ড আছে ভাই ওটা দিয়ে কিন্তু আমরা আপডেট করতে পারি, কিন্তু গেছে আমরা করবো না। আর মনে করো যে এখানে কিন্তু গেছে আমাদের মানে 700 টোকেন একটা ডিসকাউন্ট কার্ড আছে, তো ওইটা ইউজ করলে কিন্তু গেছে আমরা এখানে প্রায় 2100 ডায়মন্ড দিয়ে মনে করো এটা আমরা 6 লেভেল করতে পারবো। তাই ভাবতেছি যে আজকে আমরা এই ডায়মন্ডটা ওয়েস্ট না করে একদম আগামীকালকে একদম মনে করো 6 লেভেল করে ফেলবো।
পারবো।
তো গেছে এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নেক্সট কোন টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিও। তো গেছে আমরা কিন্তু আগামীকালকে অবশ্যই অবশ্যই কিন্তু গেছে মনে করো যে এটাকে আমরা আর কি 6 লেভেল করে ফেলবো। তো আজকের জন্য বিদায় নিতেছি, তো আল্লাহ হাফেজ গাইস।